কিছু একটা সমস্যাই বোধ করছেন কিনা সেটা নিয়ে
হুট করে দেখলে যে কারোরই মনে হতে পারে সাকিবের চোখে কিছু একটা পড়েছে। আপনিও যদি তা ভেবে নেন তাহলে ভুল করছেন। সাকিব যে অন্য সবার চেয়ে আলাদা, যখন যেখানে থাকেন সেই জায়গাটাকেই রাখেন মাতিয়ে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টাইগার ক্রিকেটারদের বিশ্বকাপের আগে হয় অফিসিয়াল ফটো সেশন। সেখানে সতীর্থদের মাতিয়ে রাখতে সাকিব করেন নানা অঙ্গভঙ্গি। তা দেখে পাশে বসে থাকা দুই সতীর্থ তাসকিন আহমেদ ও নাজমুল হোসেন শান্তও করেন উপভোগ।
করছেন কিনা সেটা নিয়ে তাসকিন আহমেদ বেশ মজা পেয়েছেন, হাসছেন।
টিমম্যান সাকিব, রহস্যময়ী সাকিব, সবার চোখের মধ্যমণি সাকিব। এক সাকিবের এগুলো ছাড়াও রয়েছে আরও কত কত উপমা। Shakib Al Hasan কিছু করেন, তা পাশ থেকে অন্যরা অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখবেন না, এমনটা কখনো দেখা মেলেনি।
কল্পনা ছিল, শঙ্কা ছিল তাকে পাওয়া যাবে কিনা। পরবর্তীতে আসছেন
Shakib Al Hasan যা করেন কিংবা যা বলেন তাই থাকে দৃষ্টান্ত হয়ে। ভুল সিদ্ধান্ত দেওয়ায় আম্পায়ারকে যেমন স্টাম্প দিয়ে মারতে যান, তেমনি ভালো সিদ্ধান্ত দিলে বাহবা দিতে কার্পণ্য করেন না মিস্টার 75।
শেখ মেহেদী হাসান, ভেটেরান মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান এবং
ব্যাটে বলে লম্বা সময় থেকে দেশকে নিজের সেরাটা দেওয়া সাকিব আসন্ন টি-20 বিশ্বকাপেও হতে যাচ্ছেন দলের মূল কাণ্ডারি। তার অলরাউন্ড পারফরমেন্স যে খুব করে চাইবেন ক্যাপ্টেন শান্ত, কারণ সাকিব ভালো খেললেই যে জিতে যায় বাংলাদেশ।
হ্যাঁ, কথা বলতো, কথা বল। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বিশ্বকাপগামী বাংলাদেশ জাতীয় cricket দল অফিসিয়াল ফটো সেশনের জন্য আসছে মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামের মাঝ মাঠেই। অগ্রগামী Shakib Al Hasan, তার সাথে রয়েছেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, একপাশে তানজিদ হাসান তামিম, সাথে রয়েছেন জাকের আলী অনিক। সবার আগে বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে Shakib Al Hasan অগ্রসর হচ্ছেন অফিসিয়াল ফটো সেশনের জন্য। তার পেছনে রয়েছেন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম, পেস ডিপার্টমেন্টের দুই কাণ্ডারি। এই তাসকিনকে নিয়েই যত জল্পনা কল্পনা ছিল, শঙ্কা ছিল তাকে পাওয়া যাবে কিনা। পরবর্তীতে আসছেন লিটন কুমার দাস, শেখ মেহেদী হাসান, ভেটেরান মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান এবং তানভীর ইসলাম। একে একে সবাই এসে আসন গ্রহণ করেছেন। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একেবারে মাঝখানের সিটটাই গ্রহণ করেছেন, ঠিক তার পাশে Shakib Al Hasan.
Shakib Al Hasan Bangladesh জাতীয় cricket দলের অফিসিয়াল ফটো সেশনে যেন নেতৃত্বই দিচ্ছেন। পরপর শান্ত, সাকিব, তারপরে বসেছেন বাংলাদেশের সদ্য নিয়োগপ্রাপ্ত ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, তার পাশে সৌম্য সরকার। একটা ইন্টারেস্টিং বিষয়, যেটা খুব পজিটিভ একটা বিষয় বলা যেতে পারে, আমরা দেখতে পাচ্ছি।